এক সময়ের কথা, একটা ছোট গ্রামে অ্যালেক্স নামে এক ছোট্ট ছেলে থাকত। সে খুব গরিব ছিল আর একা। গ্রামের এক কোণে ভাঙা কাঠের ছোট্ট ঘরে সে থাকত। তার কোনো বাবা মা ছিল না, কেউ তাকে আমার বলে ডাকত না। খাবারও খুব কম। গ্রামের অনেক মানুষ তাকে দেখেও না দেখার ভান করত। কেউ কেউ খারাপ কথাও বলত। কিন্তু অ্যালেক্স কখনো হাল ছাড়ত না। প্রতিদিন সে ছোট ছোট কাজ করত। কখনো কাঠ টানত, কখনো পানি আনত, কখনো ভারী বোঝা বহন করত। কখনো সে একটু খাবার পেত, কখনো একেবারেই কিছু না। জীবন কঠিন ছিল, তবুও অ্যালেক্সের হৃদয়ে জ্বলত এক ছোট্ট আলো। রাতে একা হলে সে আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বলত, হে ঈশ্বর, আমি বড় কিছু চাই না, শুধু আমাকে ভুলে যেও না। একদিন অ্যালেক্স কাজ করল এক কঠিন স্বভাবের মানুষ মিস্টার কার্টারের জন্য। প্রখর রোদে সে সারা দিন কাজ করল। দিন শেষে সে পেল একটি ছোট খাবারের থলি। অ্যালেক্সের কাছে সেটাই ছিল বড় সুখ। কিন্তু বাড়ি ফেরার পথে কিছু বড় ছেলে তাকে থামাল। তারা হেসে ধাক্কা দিল আর তার খাবার মাটিতে ফেলে দিল। অ্যালেক্সের চোখে জল চলে এলো। কাঁপা হাতে সে যা পেল তুলে নিল। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, হে ঈশ্বর, আমি জানি অনেক মানুষ আমার চেয়েও বেশি কষ্টে আছে, কিন্তু আমি কি এতটা ছোট যে তুমি আমাকে দেখতে পাও না? আমাকে শক্তি দাও যাতে আমি খারাপ না হই। তার মন ভারী ছিল, তবুও সে দয়া বেছে নিল। রাস্তার ধারে এক শান্ত নদীর কিনারায় সে দেখল এক বৃদ্ধ মানুষ পাথরের ওপর বসে আছেন। লোকটি খুব ক্লান্ত। তিনি বললেন, বাবা, আমার আজ কিছু খাওয়া হয়নি, তোমার কাছে কি একটু কিছু আছে? অ্যালেক্স তার খাবারের থলির দিকে তাকাল। খাবার খুবই কম ছিল, কিন্তু তার মনে পড়ল মায়ের কথা, হৃদয় দিয়ে দিলে মানুষ কখনো খালি হয় না। অ্যালেক্স একটু ভয় পেল, তবুও সে থলির ভিতর থেকে সবচেয়ে ভালো রুটির টুকরো বের করল আর বৃদ্ধ লোকটির হাতে দিল। বৃদ্ধ লোকটি হাসলেন, ধীরে ধীরে খেতে লাগলেন। ধন্যবাদ বাবা, তুমি খুব ভালো মানুষ। সেদিন প্রথমবার অ্যালেক্স অনুভব করল ভালো থাকা কেমন আনন্দ দেয়। বৃদ্ধটি তাকে একটু হাঁটতে সাহায্য করলেন। দুজন একসাথে গাছের ছায়ায় হাঁটছিল। হঠাৎ বৃদ্ধ লোকটি থেমে গেলেন। তার চোখে অদ্ভুত আলো জ্বলে উঠল। তিনি বললেন, অ্যালেক্স, তুমি কি জানো আজ তুমি কার সঙ্গে হাঁটছ? অ্যালেক্স বলল, আপনার সঙ্গে স্যার, একজন ক্লান্ত বৃদ্ধ মানুষের সঙ্গে।
হঠাৎ লোকটির মুখে সোনালি আলো ছড়িয়ে পড়ল। তিনি বললেন, আমি সেই ঈশ্বর যিনি সবসময় তোমার পাশে ছিলাম। যে রাতে তুমি একা কেঁদেছিলে, আমি তখনও তোমার সঙ্গে ছিলাম। তোমার প্রতিটি প্রার্থনা আমি শুনেছি। অ্যালেক্স হাঁটু গেড়ে বসে পড়ল। চোখে জল ভরে গেল। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলে গেছ, সে কাঁপা গলায় বলল। ঈশ্বর মৃদু হেসে বললেন, না বাবা, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। কষ্টের মাঝেও তুমি দয়া বেছে নিয়েছ। আজ তুমি একজন অপরিচিতকে সাহায্য করেছ, তুমি আমাকে সাহায্য করেছ। ঈশ্বর অ্যালেক্সের থলিকে হাত রাখলেন। থলিটি হঠাৎ ভারী হয়ে গেল। ভেতরে ছিল টাটকা রুটি, চাল, আলু আর ফল। তিনি বললেন, ভালোবাসা দিয়ে যা দাও, আমি তা বহু গুণে ফিরিয়ে দিই। সেদিন অ্যালেক্স বাড়ি ফিরল ভরা থলি আর শান্ত হৃদয় নিয়ে। সময় কেটেছে, মানুষ তার ভেতরের আলো দেখতে পেয়েছে, ভালো মানুষরা এগিয়ে এসেছে। অ্যালেক্স পড়াশোনা শিখেছে, সৎ কাজ করেছে। জীবন সহজ হয়নি, কিন্তু সে আর কখনো একা ছিল না। এই গল্প শুধু অ্যালেক্সের নয়, এটি তোমারও। তুমি হয়তো নিজেকে ভুলে যাওয়া মনে করছ, তুমি হয়তো নীরবে কেঁদেছ, তুমি হয়তো বেশি দাও, কম পাও। কিন্তু মনে রেখো, তুমি একা নও। তোমার দয়া ঈশ্বর দেখেন, তোমার অশ্রু তিনি ভুলে যান না। অনেক সময় ঈশ্বর বড় চমকে নয়, এক ক্লান্ত মানুষের মুখে, এক ছোট ভালো কাজের মধ্যেই তোমার সামনে এসে দাঁড়ান। তোমার দয়া গুরুত্বপূর্ণ, তোমার হৃদয় গুরুত্বপূর্ণ। একদিন যেখানে তুমি শুধু দেওয়াল দেখেছিলে, সেখানেই দরজা খুলে যাবে।